কুমড়া ভাজি এ আবার এমন কি যে ভিডিও করে দেখাতে হবে? কিন্তু আমরা জানি যে কিছু খাবার একটু ভিন্নভাবে তৈরি করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সরিষার পুর দিয়ে এই কুমড়া ভাজি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। কচি কোনো কুমড়া বাসায় আনলেই আমাকে প্রথমেই বলবে এই রেসিপিটা তৈরি করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রথমে আমি কুমড়াগুলোকে খোসা ছিলে একটু মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর মোটা করে কাটার উদ্দেশ্য হলো যেন সরিষার পুরটা আমি ভিতরে দিতে পারি। সরিষা সাধারণত দু ধরনের হয়, একটি সাদা এবং অপরটি লাল। আমি এখানে লাল সরিষাটা ইউজ করেছি। সরিষা ভালো করে ধুয়ে মিহি করে পাটায় বেটে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে মশলার পরিমাণ যেন ঠিক থাকে, তা না হলে কিন্তু খেতে তেতো লাগবে। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এদিকে একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে কুমড়োগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর কুমড়োর উপরের অংশটা যেন খেতে ভালো লাগে এজন্য সামান্য লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিব। এরপর একটি একটি করে কুমড়ো নিয়ে তার উপরের অংশে আমি এই মশলাটা আলতোভাবে লাগিয়ে দিব। তবে শুধুমাত্র কুচি কুমড়ো এভাবে সরিষা দিয়ে ভাজি করলে খেতে ভালো লাগবে। তাছাড়া আমরা যদি হাইব্রিড বা একটু বড় সাইজের কুমড়ো খেতে চাই তাহলে ওগুলো নর্মাল ভাজি করে খাওয়াই ভালো। তো এখন আমি একটি করে কুমড়োর পিস নিয়ে সরিষার পুরটা চামচের সাহায্যে ভিতরে লাগিয়ে নিব। এভাবে সবগুলো কুমড়োর ভিতরেই সরিষার পুরটা ভালো করে চামচের সাহায্যে লাগিয়ে নিব। এভাবে সবগুলো হয়ে গেলে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে কুমড়োগুলো ভেজে নিব। চুলার আগুন একদম লো হিটে দিয়ে আস্তে আস্তে অনেক সময় নিয়ে ভাজতে হবে। এতে বাহিরের অংশটা যেমন সফট হবে, ভিতরেও সরিষার কাঁচা ভাবটা চলে যাবে। তবে ইচ্ছে করলে আপনারা সরিষার মিশ্রণটি হালকা তেলে ভেজে নিতে পারেন। তবে এক্ষেত্রে সরিষার ঝাঁঝালো ভাবটা কমে যাবে, কিন্তু খেতে খারাপ লাগবে না। তো আমার সবগুলো কুমড়ো ভাজা প্রায় শেষ। আমি সবগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু হালকা লাল লাল করে ভাজলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। আমার সবগুলো কুমড়ো ভাজা শেষ, খেতে অসাধারণ হয়েছে এবং দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।